এটাতে সম্মান করতে পারবো না।
আসলে যদি পারেন স্লাইডলি
আচ্ছা, যেহেতু আসবে, আসলে আমি কিছুটা হলেও সম্মান করবো।
করে দেন, হ্যাঁ শেয়ার করবে, শেয়ার দেখালে শেয়ার করে দেন, সম্মানই করে দেন।
হ্যাঁ ঠিক আছে
চলো যাবো মনোটন আরেক পিস টমেটো কালার। কি কত মডেল ভাই এটা?
ভাই। এটা মডেল হচ্ছে ভাই 17 পাইছে, কিন্তু 18-তে কেনা, 18-তে রেজিস্ট্রেশন, 10 বছরের নাম্বার করা, 10 বছরের নাম্বার।
এটা 10 বছরের 17 মডেল টমেটো কালার।
জি ভাই, এটা কিন্তু ডাবল ডিস্কের ভাই, সিঙ্গেল ডিস্ক না, এটা ডাবল ডিস্কেরটা,
দিবেন কত আজকে এটা? সিঙ্গেল না ডাবলটা না? ওকে, ডাবল ডিস্কের পেপারস হচ্ছে 10 বছরের ফুল টাকার কাগজ।
10 বছরের ব্যাপার হবে ভাই।
দিবেন কত ভাই এটা?
এটা নেবো 1,40,000 টাকা।
1,40,000 বেশি হয়ে গেল না?
জি ভাই, ডাবল ডিস্কের 10 বছরের নাম্বার করা।
10 বছর নাম্বার করা।
জি
আজকে খালেদ বাইক হাউস থেকে আমি ভাবছিলাম যে একটু কমে পাবো, একটু কমা দেওয়া যায় কিনা দেখেন তো।
আচ্ছা যান, 1,37,000 টাকা।
37 না 35 করা যায় কিনা?
জি যান, করে দিলাম ফিক্সড ভাই, ফিক্সড এন্ড ফাইনাল 35 করে দিলাম আমি।
আসলে তারপর সম্মানই করবেন না। 35, তারপর সম্মানটা আপনি করে দিন, আপনার কাছে ছেড়ে দিলাম।
ঠিক আছে ভাই, মানে গোড়া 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 এডিশনের ভাই।
Rtr দুইটা, একটা ব্ল্যাক কালার একটা রেড কালার, দুইটাই ঘোরা না? কোনটা কত মডেল ভাই?
ভাই এটা হচ্ছে 23-এ কেনা, মডেলটা পাইছে 22।
22 পাইছে অন টেস্ট, আর 20 এটা অন টেস্ট,
হ্যাঁ ওয়ান টেস্ট, এটা পাইছে 20। জি এটা কিন্তু আপনার মোটা চাকাটা, ব্ল্যাকটা কিন্তু মোটা চাকাটা আপনি দেখেন, এটা অরিজিনাল 2 পিস এটা।
মানে অরিজিনাল 2 বিজিটাকে বলে। ওকে, এরপরে আর কোনো এডিশন আসে না, এটাই টু।
এরপরে কিন্তু আর কোনো মডেল আসে নাই না, এটাই লাস্ট।
আর এটা হচ্ছে 20-এরটা না?
জি জি, এটা 20-এরটা ভাই।
ওকে, কোনটা কত করে রাখতেছেন?
এটা রাখবো 95,000 টাকা।
95, 20-এর মডেল যেটা।
জি জি,
আর যেটা 21 না 22 বললেন এটা
এটা রাখবো আপনি 1,30,000 টাকা।
1,30,000।
জি
এটা মূলত মডেলটা কত ভাই?
ভাই, এটা মডেলটা হচ্ছে 22 পাইছে, 23-এ কেনা, আর এটা হচ্ছে 20-এর মডেল।
23-এ কিনা। আচ্ছা, 20-এর মডেল।
জি
22-এর মডেলটাকে একটু কম করা যায় কিনা?
যান, 28 করে দিলাম,
28 ফিক্সড ফাইনাল রাখা যাবে কত?
1,25,000 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল।
1,25,000। আর কোনো কমানো যায় না?
ভাই যেটা পারবো সেটা বলে দিলাম।
আর ওটা লাস্ট কত বললেন?
এটা হচ্ছে আপনার 2,000 টাকা সম্মানী করবো আমি, 93,000 টাকা।
কত টাকা? 92 করা যায়?
যান, করে দিলাম।
আসলে 90 হয়ে যাবে আশা করি। দেন দেন
ভাই আপনার ভিডিও দেখে আসলে আপনি যেহেতু বলছেন, যান আপনার ওটা করে দিলাম আমি।
90 করে দেন। ওকে, 90-তে পেয়ে যাচ্ছেন 20-এর মডেলের Rtr। চলে যাবো আমরা আজকে Discover 125।
ডিসকভারে 125 ভাই, 22-এর মডেল।
কত মডেল ভাই এটা?
আপনার যে এখন যে 24-এর মডেল, এই গাড়িটা এত ফ্রেশ ভাই, 24-এর মডেলও পারবে না, না এটা পার্থক্য নাই ভাই।
আচ্ছা আচ্ছা, মানে 22 আর 24 বল মানে পার্থক্য না, এটা এরকম দিবেন কত আজকে এটা?
এটা দেবো 1,25,000 টাকা।
মডেল পাইছে মূলত হচ্ছে 22, চলছে কত এগুলো?
জি জি জি, এটা কিন্তু আমি ফিক্সড বলে দিলাম 1,25,000।
এটা 1,25,000 ফিক্সড অন টেস্ট,
জি ফিক্সড, আর আসলে কিছুটা সম্মান করবো আমি।
কিছুটা সম্মানী অপশন আছে।
জি
ওকে, 1,25,000, তারপর সম্মানী অপশন।
একেবারে ফ্রেশ কন্ডিশন, নতুন কন্ডিশন, কিনবেন পুরান গাড়ি কিন্তু পাবেন নতুন গাড়ি।
মানে যারা নতুন কিনবে তাদেরকে বলবো এটা দেখেন।
হ্যাঁ জি জি, এটা হচ্ছে 23-এর মডেল ভাই।
ওকে, 110 আরেকটা নতুনের মধ্যে দেখতেছেন, এটা 23-এর মডেল না?
জি
ওকে, 23-এর মডেল CBS 110। ভাই কি অবস্থা এটা?
জি, এটা সুপার ফ্রেশ কন্ডিশন, একদম সেম সেম নতুনের মতো আছে
নতুনের মতো চলছে কত কিলো বাইকটা?
ভাই। চলছে এটা 8,000 কি 9,000 মতো চলছে
মানে অল্প কিলো চল অলমোস্ট। দিবেন কত আজকে এগুলো ভাই?
ভাই, 8,000 প্লাস চলে এটা।
8,000 প্লাস। দিবেন কত এটা?
এটা দেবো 1,10,000 টাকা ভাই, ফিক্সড অ্যান্ড ফাইনাল 1,07,000 টাকা।
ফিক্সড ফাইনাল এটা বলেন তো। 1,07,000।
জি ভাই, আসলে কিছুটা সম্মান করবো।
আর একটু কমানো যায় কিনা? আসলে কিছুটা সম্মানই করা যাবে না? ওকে, 1,07,000 না 1,05,000 করে দেন, যান। পারবেন না?
যেহেতু বলছেন এর পরে কোনো সম্মান করতে পারবো না ভাই।
আচ্ছা, 1,05,000।
যান 1,05,000 করে দেবো।
1,05,000-এ 23-এর একটা 110 পেয়ে যাচ্ছেন।
জি।
চলো যাবো আমরা আজকে Pulsar আছে অনেকগুলা,
Pulsar 22-এর মডেল ভাই, 22-এর রেজিস্ট্রেশন, ঠিক আছে, ফার্স্ট পার্টির নামে আছে, first party smart card, digital number plate লাগানো আছে ভাই।
এটা নাম্বার করে না? ওকে, 22-এর single disc digital. ওকে, ট্যাক্স টোকেন কি আপডেট আছে কিনা এটা বলে দেন।
এটা কিন্তু আপডেটটা ভাই, এটা কিন্তু আপডেটটা ভাই। ট্যাক্স টোকেন একটা ফেল আছে, রানিং ফেল আছে।
রানিং ফেল আছে। ওকে, যে অবস্থা আছে ওই অবস্থা, দামটা একটু কমাই দেন, আর কিছু বলবো না।
জি জি ভাই, এটা দেবো 1,50,000 টাকা।
দিবেন কত এটা? আর একটু কমাই দেন, 50-এর নিচে দেন।
যেহেতু ট্যাক্স টোকেন একটা ফেল আছে, যে অবস্থায় আছে এই অবস্থায় নিতে হবে।
জি,
এটা ফিক্সড অ্যান্ড ফাইনাল 1,45,000 টাকা।
45,000।
জি,
তারপরে সময় করা যাবে, আশা করা যায় কিছুটা করা যাবে।
আসলে কিছুটা অল্প কিছু আর কি
ওকে, তারপর চলে যাবো আমরা আজকে এই যে আরেকটা, এখন দেখালাম নাম্বার করে, এটা হচ্ছে আপনার অন টেস্ট।
ভাই। কন্টেস্ট ভাই, এটা মডেল আছে 19-এর মডেল, সিঙ্গেল ডিস্ক।
মডেল পাইছি কত ভাই এটা? 19-এ সিঙ্গেল ডিস্ক, 19-এ সিঙ্গেল ডিস্ক আছে। এটা
এটা অনেক ফ্রেশ কন্ডিশনে আছে ভাই।
মানে এক কথা বলতে গেলে নতুন যে একটা ফ্লেভার এখনো পাওয়া যাবে এটাতে,
ভাই অতটা মানে বলবো না, একটু গাড়ি এসে দেখলে তখন বুঝতে পারবে ফ্রেশ কিনা।
একদম ব্র্যান্ড নিউ বলা। আচ্ছা ওকে, দিবেন কত এটা?
ভাই এটা দেবো 1,20,000 টাকা final, final
1,20,000 final, fixed final এ করে দিলেন। 2,000 টাকা করা যায় না?
ওটা করে দিলাম। যান আসলে করে দেবো আমি।
18,000।
জি
19-এর সিঙ্গেল ডিস্ক পেয়েছেন 1,18,000, তাও হচ্ছে না অন টেস্ট অবস্থায় আসবেন আপনি কিন্তু ফার্স্ট পার্টি হয়ে যাবেন, ফার্স্ট মালিক হওয়ার সম্ভাবনা মানে সুযোগ আছে এটাতে। ওকে, চলে যাবো আমরা ডাবল ডিস্কে দেখতেছি একটা ভাই, টাকা দিয়ে দেখতেন ব্র্যান্ড নিউ ভাই।
ভাই ডাবল ডিস্ক
এটা কত মডেল ভাই এটা?
ভাই, এটা হচ্ছে 19-এর মডেল।
19-এর ডাবল ডিস্ক।
জি জি।
ওকে, কি অবস্থা ভাই এটা? ওকে, দিবেন কত এটা?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো।
ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি, আমার মেন বাসা হচ্ছে যে ঝিনাইদহ, ঝিনাইদহ কালীগঞ্জ।
জানাবো। জি
আমি থাকি বোর্ড বাজার, বোর্ড বাজার থেকে আসছি আমি।
মানে কি ভাই লাইভে কি কি চলতেছে ভাই এগুলা?
ভাই, ভাই গাড়িটা সেল হয়ে গেছে, এই মাত্র নিল,
মানে কি অলরেডি আমরা এটাতে আসতে না আসতে অলরেডি ভাই নিয়ে ফেলছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা
অলরেডি নিয়ে ফেলছে ভাই।
ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি, আমার গ্রামের বাসা হচ্ছে ঝিনাইদহ কালীগঞ্জ, আমি থাকি বোর্ড বাজার।
ঝিনাইদহ। আচ্ছা আচ্ছা, ওকে,
তো এখানে আমি গতদিন শুনছিলাম যে Pulsar ডাবল ডিস্কের একটা গাড়ি আছে, বাইক আছে, তো এই জন্য আমি নিতে আসছি আর কি।
বাইক আছে নাকি? আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা আমি এখন নিয়ে নেব।
দেখে কি পছন্দ হয়েছে আপনার?
হ্যাঁ, পছন্দ মানে কি, অলরেডি পেইড করে দিয়েছি, টাকা পেইড চলছে।
টাকাও পেড করে দিয়েছেন?
ভাই গাড়িটা নিয়ে কি আপনি খুশি?
আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি ভাই।
ভাই আলহামদুলিল্লাহ, ভালোভাবে চালান আর ভালোভাবে থাকেন, এটা দোয়া করি ভাই।
ওকে
হ্যাঁ,
ঠিক আছে ভাই।
ওকে, ঠিক আছে ভাই, ওকে চলো তো আমরা ডিসকভারটা কি অবস্থা ভাই?
ভাই ডিসকভারি 21-এর মডেল, অনেক ফ্রেশ কন্ডিশন আছে এটাও।
21 মডেল। আচ্ছা,
এটা সিবিএস ডিস্ক ব্রেক ভাই।
সিবিএস ডিস্কটা না?
জি, এটা গিয়ার কিন্তু শো করে সামনে।
ওকে, আচ্ছা, এটা গিয়ার শু করে।
জি জি, আপডেট।
আচ্ছা, আপডেটটা
ও এটা শো করে না?
সিবিএস তো এটা আপডেট 3D লোগোগুলো যেটা লাগে।
ও CBS braking, sorry CBS braking.
ওকে, এটা দিবেন কত এটা?
ভাই এটা দেব 88,000 টাকা।
88,000।
জি
88 85 করা যায় কিনা দেখেন তো,
যান, আপনি বলছেন আপনি করে দিলাম
আসলে আর 1,000 টাকা করা যাবে না?
ভাই।
84।
এটা 84 না 85 দিতে হবে ভাই।
আচ্ছা 85 আসলে 1,000 টাকা আপনার উপর ছাড়ে দিলাম, পারলে করে দিন।
ঠিক আছে ভাই।
চলবে স্ট্রাইকার, কত মডেল ভাই এটা?
স্ট্রাইকার 20-এর মডেলের ভাই।
20-এর মডেল না?
জি
ওকে, কি অবস্থা ভাই এটা?
ভাই, এটা অনেক ভালো কন্ডিশনে আছে। এটা যে অবস্থায় আছে এই অবস্থায় নিতে হবে, অন টেস্ট অবস্থায় আছে।
অন টেস্ট অবস্থায় নিতে হবে। অন টেস্ট অবস্থায় নিলে কত দিবেন 20-এর মডেল?
জি জি ভাই, এটা 20-এর মডেল, 75,000 টাকা রেট দিচ্ছি আমি।
75,000।
জি জি ভাই, এটা ফিক্সড ফাইনাল 70 করে দিলাম।
ফিক্সড ফাইনাল রাখা যাবে কত? 70? 68 করা যাবে?
যান করে দিলাম ভাই, 65 তো সম্ভব না।
65 সম্ভব না?
যান করে দিলাম, আপনি কইছেন করে দিলাম।
অসম্ভব বলতে কিছু না, আজকে সম্ভব সব।
জি যান
ওকে, কিছু কমেন্টস পড়ে নেই। অসম্ভব বলতে কিছু না, আজকে পেয়ে যাচ্ছে মাত্র 20-এর মডেল 65,000। এত কম প্রাইসে আসলে মনে নেই। মাশাআল্লাহ ভাই, কালেকশনগুলো আছে ভালো লাগতেছে। শেখ রিয়াদ ভাই সৌদি আরব থেকে আমাদের সাথে জয়েন আছে।
ভাই, আমার কাছে যে কালেকশনগুলো পাবে একদম ফুল ফ্রেশ কন্ডিশন, আর কাগজের দিক থেকে খালিদ বাইক হাউস সবসময় এটা কেয়ারফুলে থাকবে।
ওকে, জুম্মা মোবারকবাদ আমাদের সবাইকে জানাইছে মোহাম্মদ রিয়াদ ভাই, অসংখ্য ভালোবাসা রইল ভাই আপনাকে, জুম্মা মোবারকবাদ। এমডি মনির হোসেন ভাই বলছে ভাই Pulsar লাগবে। ভাই Pulsar আজকে অনেকগুলো দেখাইছি অলরেডি, অলমোস্ট দেখাতে দেখাতে অলরেডি একটা বিক্রি হয়ে গেছে, এটা অলরেডি সোল্ড আউট হয়ে গেছে, লাইভে সোল্ড আউট দেখাই দিলাম আপনাদেরকে। আর দুইটা Pulsar তো আছে অলমোস্ট, আর Pulsar কি আছে কিনা? আর Pulsar নাই, বাট দেওয়া যাবে নাকি?
না আর নাই, হ্যাঁ দেওয়া যাবে।
যোগাযোগ করলে ভাইয়ের সাথে কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ আমার কাছে 4V আছে, 4V এখনো এসে পৌঁছায়নি ভাই।
আচ্ছা, 4v সহ নিতে পারবে না?
4V আসলে অবশ্যই দেখাইতাম।
ওটা কি এস কানেক্ট না non S connect?
হ্যাঁ 4V সহ দিতে পারবো। S connect, S connect না, S connect single disc.
ABS non ABS? Okay, আচ্ছা স্কুটিগুলো দেখায়, স্কুটিগুলো কি অবস্থা ভাই?
জি স্কুটি অনেক ফ্রেশ কন্ডিশন ভাই, এটা একেবারে নতুনের মতো বলা।
নতুনের মতো বলা যায় ভাই।
জি নতুনের মতো বলা যায় ভাই।
কত মডেল ভাই এটা?
এটা মডেল হচ্ছে 22-এর।
22-এ নাম্বার করা, ডিজিটাল প্লেট।
জি
দিবেন কত আজকে এটা?
জি ভাই, এটা দেবো 1 লক্ষ ফিক্সড বলে দেবো ভাই।
একদম ফিক্সড,
এটা 1,05,000 টাকা ফিক্সড।
ফিক্সড।
জি অবশ্যই সম্মান করবো
আসলে সম্মানীয় অপশন আছে কিনা? ওকে, এফজেড ভার্সন 2 দেখেন, এফজেড ভার্সন 2 আজকে ইনশাআল্লাহ নাই, চলে গেছে না গতকালকে।
ভাই। ভার্সন 2 সেল হয়ে গেছে গতকালকে ভাই।
ওকে, gixxer আরেকটা দেখছি হুন্ডা ড্রিও, কি অবস্থা এটা?
ডিও ভাই, এটাও অনেক ভালো কন্ডিশন আছে, অনেক ফ্রেশ কন্ডিশন।
এটা মডেলটা বেশি কত ভাই?
এটা মডেল পাইছে 19, 10 বছরের নাম্বার করা ভাই।
19, 10 বছরের নাম্বার।
10 বছরের number, first party smart card ভাই।
দিবেন কত ভাই এটা আজকে?
এটা দেবো 1,15,000 টাকা, 1,10,000 টাকা ভাই।
ফিক্সড ফাইনাল? আর একটু কমানো যায় না?
আসলে কিছুটা সম্মান করবো।
দুটো 1,05,000 করে দিয়ে দেয় না?
যান দিয়ে দিলাম
ওকে, জোড়া স্কুটি নেবেন আজকে দুইটা, একটা হিরো ব্র্যান্ডের একটা হোন্ডা ব্র্যান্ডের, যেটা নেবেন 1,05,000 করে দুইটা, লালটা নেবেন না নীলটা নেবেন। চলো এবার আজকে রাইডার আছে, কি অবস্থা রাইডারটা ভাই?
ভাই। রাইডার হচ্ছে এটা 23-এর মডেল।
23-এর মডেল না?
জি 23-এর মডেল।
অন টেস্ট,
এটা মডেলটা পাইছে 22-এ 12 মাসে 29 তারিখে ভাই।
মানে একদিনের জন্য জানা, মানে কপাল খারাপ এটা।
একদিনের জন্য 23 পাইনি, কপাল খারাপ ভাই।
ওকে, মানে কথা বলতে হলে 23-এর মধ্যে, 23-এর থেকে কোন দিক দিয়ে কমতি নাই এই গাড়িটা, ব্ল্যাক কালার।
23-এ
দিবেন কত আজকে এটা?
ভাই। এটা দেবো 1,18,000 টাকা।
1,18,000।
জি 1,15,000 টাকা।
ফিক্সড ফাইনাল রাখা যাবে কত? 15।
জি
আরো 2,000 ছাড় দেওয়া যায়?
ভাই, 2,000 ছাড় দিয়ে দেবেন, আসলে কিছুটা সম্মান করবো ভাই।
10 করে যায় না?
10 করা যায় না যান 14 করে দিলাম।
12? 14, 13 করেন যান,
যান ভাই, তেরো করে কিছু দেখেন।
দেন আজকে, দেন, দিয়ে দেন, 13তে দিয়ে দেন, যান।
আচ্ছা ঠিক আছে,
1,13,000-তে 23-এর একটা বাসা পাচ্ছে, রাইডারটা নিয়ে যান। ওকে, অনটেস্ট অবস্থায় ফার্স্ট পার্টি হতে পারবে।
যান এটা 13 ফাইনাল করে দিলাম।
ওকে, প্লাটিনা আছে অনটেস্টের আজকে 4-4টা, দুটোই সেম মডেল।
ভাই এটা ব্ল্যাক কালার, এটা রেড কালার, Platina same model, 19-20-এর মডেল, প্লাটিনা ইএসটা ভাই।
ওকে, জোড়া কত দিবেন আজকে?
ভাই জোড়া জোড়া 57,000 টাকা করে ভাই।
জোড়া মানে লালটা নেন বা ব্ল্যাকটা নেন, যেটা নেবেন জোড়া হচ্ছে 57,000 করে। অনটেস্ট অবস্থায় আছে ভাই, 55 55 করে দেওয়া যায় কিনা?
কোনো কাটাকাটি নাই, একবারে ফিক্স 55 55, যেটাই নাই।
যেটা নিয়ে 55 করে দেওয়া যায়,
এটার মধ্যে প্লাটিনার মধ্যে কোনো
ভাই যেটা নেবে 55 করে, কোনো ডিসকাউন্ট নাই, কিছু নাই আর।
মানে ডিসকাউন্ট লাগবে না, আসলে সম্মানীটা করে দিন, আর কিছু বলবো না দাদা।
ভাই যেটা বলে দিচ্ছি 55, এটা কোনো সম্মানই হবে না ভাই।
যেটা
প্লাটিনা ফিক্সড অ্যান্ড ফাইনাল, কোনো সম্মানই নাই, খালি 55,000 টাকা।
দুইটাই ওকে, 55-তে জোড়া পেয়ে যাচ্ছে ডুয়েল এলইডি প্লাটিনা ব্ল্যাক আর রেড। আচ্ছা, এই জিগার দেখতেছি ভাই, কি অবস্থা?
এস গিয়ার ব্ল্যাক কালার, red colour, জি ডিজিটাল মিটার কিন্তু এটা।
Red colour না? দুইটাই কি সেম মডেল? দুইটাই সেম না? জি জি। ওকে ভাই, মডেল পাইছে কোনটা কত কত?
ভাই এটা 21-22-এর মডেল ভাই।
কোম্পানি বানাইছে,
দুইটাই 21-22। ওকে, দুইটাই 21-22, দাম কত থাকবে দুইটা?
জি দুটো 21-22-এর মডেল। জি
দুইটার দাম কত করে থাকবে?
ভাই এটা 78,000 টাকা, এটা 78,000।
দুইটাই 75 75 করে দিয়ে দেন না?
যান আপনি বলছেন আমি তো না করবো না ভাই, আচ্ছা ফার্স্ট ভিডিও আপনার দিয়ে করাচ্ছি, আপনি যেটা বলবেন ওটা করে দেবো আমি।
দিয়ে দেন। ওকে ওকে, 75-এ পেয়ে যাচ্ছেন এইচ গিয়ার দুইটা, একটা রেড কালার একটা ব্ল্যাক কালার, যার যেটা লাগবে 75-এ অন টেস্ট বলতে ফার্স্ট পার্টি, মানে নর্মালি আপনি নেবেন, আপনার নামে হয়ে যাবে, ফার্স্ট মালিক হয়ে যাবেন।
যান 75,000, 75,000। জি জি
ওকে, কিছু কমেন্টস পড়ে নিই আমরা। ভাই আমি আসি, বিজয় ভাই আমার সাথে জয়েন আছে, সৌদি আরব থেকে জয়েন আছে মনির ভাই, সৌদি আরব থেকে বলতে অসংখ্য ভালোবাসা হলো ভাই। এটা আবদুল্লাহপুর কোথায়? আচ্ছা কোথায় আসতে হবে আবার একটু বলে দেন তো সবাইকে।
ভাই আমাদের লোকেশনটা হচ্ছে উত্তর আবদুল্লাহপুর, আবদুল্লাহপুর থেকে পূর্ব দিকে যেটা রেল লাইনের দিকে রাস্তাটা ঢুকছে, Faydabad Kanthaltala little star high স্কুলের সাথে, কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমাকে পেয়ে যাবে।
ওকে, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, যদি কেউ না আসতে পারেন চাইলে কিন্তু কুরিয়ারও নিতে পারবেন, কুরিয়ারের ব্যবস্থা আছে তো না ভাই?
জি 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 হ্যাঁ অবশ্যই কুরিয়ারের ব্যবস্থা আছে, সেক্ষেত্রে আমাদের 10,000 টাকা বুকিং মানি করতে হবে, আর কুরিয়ারের টাকাটা পেড করে তারপর গাড়িটা নিতে হবে, ক্যাশ অন ডেলিভারি দেখে শুনে নিতে পারবেন।
মানে গাড়ি পাওয়ার পর ক্যাশ অন ডেলিভারিতে দেখে শুনে তারপর গাড়ি নিতে পারবেন। ওকে, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলেছি, কিছু কমেন্ট শুনুন। রাজু শেখ ভাই মনোটোনগুলো দেখেন, মনোটোন ছিল আজকে দুইটা, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে রেড কালার। এফজেড ভার্সন 2 আজকে ভার্সন 2 নাই যদিও। এটা আবদুল্লাহপুর কোথায় বলে দিচ্ছি ভাই, কত বিক্রি করছেন ভাই, কোনটা যা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে, 65,000 টাকায় লাগবে বাইক, 65,000 টাকায় আজকে বাইক, 55 ছিল সর্বনিম্ন, 55
55, 65,000 টাকায় আপনার স্ট্রাইকারটা বলে দিচ্ছি আমি।
স্ট্রাইকারটা ছিল 65 লাস্ট।
জি
ওকে, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আসছি, যেহেতু আমরা নতুন শোরুমে চলে আসছি, সবাইকে বলবো যদিও আজকে রেটগুলো অনেকটা কমে দিছে, তারপরে ভাইকে বলবো যদি কেউ শেয়ার দিয়ে তাদের জন্য একটু ছাড় থাকবে কিনা, করে দিবেন না?
জি জি অবশ্যই। আর আমি আবার আমার লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, আমাদের লোকেশনটা উত্তর আবদুল্লাহপুর, আবদুল্লাহপুর থেকে পূর্ব দিকে যেটা রেল লাইনের দিকে রাস্তাটা ঢুকছে, ফায়দাবাদ কাঁঠালতলা ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের অপোজিটে কিংবা লিটল স্টার হাই স্কুলের সাথে, কিংবা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে আমাকে পেয়ে যাবে।
ওকে, ওকে, যেহেতু আমরা ওকে, সবাইকে আজকে জুম্মা মোবারকবাদ অগ্রিম জানিয়ে এখানে শেষ করতেছি খালেদ বাইক হাউসের স্পেশাল ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটা ব্লগে আবারও দেখাবেন কোনো এক নতুন জায়গায় নতুন কালেকশনে। সুস্থতা কামনা শেষ করে এখানে শেষ করছি। আল্লাহ আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।